পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করেছো, ভাইয়া আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, আমি কি এইচএসসি শর্ট সিলেবাস ফলো করব নাকি ফুল সিলেবাস? আপনি যদি একটু ক্লিয়ার করতেন তাহলে অনেক বেশি ভালো হতো। তোমরা অনেকে এখন থেকে প্রস্তুতি নিতে চাচ্ছ এবং এই বিষয়টা তোমরা জানতে চাচ্ছ। সো আজকে আমরা তোমাদেরকে ক্লিয়ার করব এবং কোন কোন বিষয়গুলো তোমাদের শর্ট সিলেবাস ফলো করতে হবে আর কোন কোন বিষয়গুলো তোমাদের ফুল সিলেবাস ফলো করতে হবে সেই বিষয়টা আমরা জানাবো। আমরা বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং কমার্স ইউনিটে তাদের কোন কোন বিষয়গুলো শর্ট সিলেবাস পড়তে হবে সে বিষয়গুলো কিন্তু জানাবো। সো আমরা শুরু করি তাহলে। আজকে আমরা প্রথমে দেখব বিজ্ঞান ইউনিটে কিভাবে তুমি পড়বা আর শর্ট সিলেবাস কোনগুলো ফলো করবা, এই বিষয়গুলো দেখব। দেন আমরা মানবিক ইউনিট এবং কমার্স ইউনিটের বিষয়গুলো আমরা তোমাদেরকে ক্লিয়ার করব। ওকে, তাহলে আমরা চলে যাই। শুরুতে আমরা বিজ্ঞান ইউনিটে দেখব আসলে শর্ট সিলেবাস ফলো করা হবে নাকি ফুল সিলেবাস আমরা ফলো করব, সেই বিষয়টা আমাদের দেখতে হবে। সো বিজ্ঞান ইউনিটে তোমরা জানো, বিজ্ঞান ইউনিটে কিন্তু তোমাদের কয়টি বিষয় থাকে, চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে। বিজ্ঞান ইউনিট বলতে এখানে কোন ইউনিটকে বোঝানো হচ্ছে? আমাদের এখানে এই ইউনিটকে বোঝানো হচ্ছে। সো বিজ্ঞান হচ্ছে এই ইউনিট, এখানে চারটে বিষয় থাকে। একটা হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান দেন হচ্ছে তোমাদের কি থাকে বলতো, আর দেন হচ্ছে তোমাদের রসায়ন থাকে, রসায়ন থাকবে, আর তোমাদের হচ্ছে গণিত থাকবে এবং জীববিজ্ঞান থাকবে, আর চার নাম্বার হচ্ছে জীববিজ্ঞান থাকবে। সো জীববিজ্ঞান অর্থাৎ তোমরা চাইলে জীববিজ্ঞানের পরিবর্তে অর্থাৎ তোমরা চাইলে তোমাদের অপশনাল সাবজেক্টের পরিবর্তে তোমরা চাইলে কি দাগাতে পারবা, ইংরেজি, এবং তোমরা চাইলে বাংলা দাগাতে পারবা। সো ইংরেজি এবং বাংলার বিষয়টা টোটালি আলাদা, তবে আমরা তোমাদেরকে চারটি বিষয় দেখাবো, যে চারটি বিষয় তোমরা আসলে কোন সিলেবাসটাকে ফলো করবা। তোমরা দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত, এই চারটি বিষয় তোমরা কিন্তু এইচএসসিতে শর্ট সিলেবাসের আলোকে পড়ে এসেছো এবং এই শর্ট সিলেবাসটাকেই বেশি প্রায়োরিটি দিতে হবে। এই শর্ট সিলেবাস থেকেই কিন্তু তোমাদের কোশ্চেন সবচেয়ে বেশি থাকবে। সো তোমরা অবশ্যই শর্ট সিলেবাসটাকে ভালোভাবে পড়বা। হ্যাঁ, সো এখানে তোমরা এই চারটি বিষয় তোমরা শর্ট সিলেবাসটাকে ভালোভাবে শেষ করবা। এবং বাংলা এবং ইংরেজির আমরা যে সাজেশনগুলো দিব, বাংলা এবং ইংরেজির ওই সাজেশনগুলো পড়লেই হবে। সো বিষয়টা হচ্ছে তোমরা এই চারটি বিষয় যদি তোমরা পরীক্ষা দিতে চাও শর্ট সিলেবাস ফলো করবা, তবে তোমরা অবশ্যই দেখবা বিগত বছরের প্রশ্নগুলোর মধ্যে দেখবা কোন কোশ্চেনগুলো দুই একটা অধ্যায় যেগুলো তোমাদের শর্ট সিলেবাসে ছিল না যে কোশ্চেনগুলো বারবার আসতেছে সেই কোশ্চেন রিলেটেড যে অধ্যায়টা আছে সেগুলো তোমাদের পড়তে হবে। That means short syllabus থেকে তোমাদের সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে, আর তোমাদের বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করার পর যে কয়েকটা টপিক থেকে কোশ্চেন থাকে, অন্য কোনো টপিক বা অন্য অধ্যায় থাকলে ওই অধ্যায়গুলো শেষ করতে হবে। আর আমরা এই শর্ট সিলেবাসটাকে ফলো করব এবং তোমাদের স্পেশাল যে কয়েকটা অধ্যায় আছে সেই অধ্যায়গুলো আমরা আমাদের গোল্ডেন ব্যাচে পড়াবো। সো চিন্তা করার কোনো কারণ নেই। আর আমরা এখন দেখব হতো মানবিক ইউনিটে কোন সিলেবাসটা ফলো করা হবে সেই বিষয়গুলো জানবো এবং কিভাবে পড়বা তোমরা মানবিক ইউনিট। সো মানবিক ইউনিট বলতে হচ্ছে বি ইউনিট। ওকে, সো এই বি ইউনিটে তোমাদের তিনটা বিষয়ের উপর পরীক্ষা থাকে। একটা হচ্ছে বাংলা, দ্বিতীয়টা হচ্ছে তোমাদের ইংরেজি এবং তিন নাম্বারটা হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান। সো তোমরা জানো এই তিনটা টপিক কিন্তু টোটালি আলাদা। হ্যাঁ, সো তোমাদের কিন্তু তোমরা যারা মানবিক ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাদের বাংলা ফার্স্ট পেপার প্রথম পত্র প্রথম পত্র হচ্ছে শর্ট সিলেবাস ফলো করবা। কি করবা? শর্ট সিলেবাস ফলো করবা, ঠিক আছে। আর দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস, বাট দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস, অর্থাৎ ব্যাকরণ সব টপিক, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস তোমাদের পড়তে হবে। আর ব্যাকরণে যে স্পেশাল টপিকগুলো আছে সেই টপিকগুলোর উপর কিন্তু আমাদের সাজেশন আছে। সো তোমরা যারা আমাদের গোল্ডেন ব্যাচে থাকবা ইনশাআল্লাহ তোমাদেরকে ওই টপিকগুলো পড়ানো হবে, আরও এক্সট্রা কিছু টপিক পড়ানো হবে যাতে করে তোমাদের যে কোনো জায়গা থেকে কোশ্চেন থাকলে তোমরা যেন পারো। ওকে, আর তোমাদের হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার কি করবা? ইংরেজি ফার্স্ট পেপার হচ্ছে, ইংরেজি প্রথম পত্র হচ্ছে শর্ট সিলেবাস, ঠিক আছে, শর্ট সিলেবাস। এবং ইংরেজিতে তোমাদের যে গ্রামার থাকে এই গ্রামারটা কিন্তু ফুল সিলেবাস। দ্বিতীয় পত্র অর্থাৎ দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস, কিন্তু এইখানে আবার এইচএসসি যেই টপিকগুলো আছে সেগুলো কিন্তু না, অর্থাৎ ইংরেজি গ্রামার একেবারে সম্পূর্ণ থাকবে। ইংরেজি গ্রামার, ইংলিশ গ্রামার কিন্তু সম্পূর্ণ থাকবে। এখানে ইম্পর্টেন্ট যে টপিকগুলো থেকে প্রতি বছর কমন থাকে সো সেই টপিকগুলো আমরা পড়ব। এটা থাকবে কি সম্পূর্ণ সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস। ওকে, আর তোমাদের এইচএসসিতে কিন্তু সাধারণ জ্ঞান ছিল না, সো সাধারণ জ্ঞানের কিন্তু তোমাদের বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে থাকবে, এগুলো তো তোমাদের এইচএসসিতে ছিল না। সো তোমাদের সাধারণ জ্ঞানে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীর উপর কিন্তু আমাদের স্পেশাল সাজেশন আছে। আমরা ইনশাল্লাহ আমাদের গোল্ডেন ব্যাচে কিন্তু সেগুলো শিখিয়ে দিব এবং প্রত্যেকটা টপিক আমরা বোঝাবো যে টপিকগুলো থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন থাকে। সো আমরা এখন দেখব কমার্স ইউনিটে কি কি থাকছে। সো কমার্স ইউনিটটা তোমরা কিভাবে পড়বা, অর্থাৎ তোমাদের কমার্স ইউনিট বলতে হচ্ছে সি ইউনিটকে বোঝানো হয়েছে। হ্যাঁ, সি ইউনিট।
সো সি ইউনিটে আসলে কোন কোন বিষয় থেকে প্রশ্ন থাকে? এক নাম্বার হচ্ছে বাংলা, দ্বিতীয় হচ্ছে তোমাদের ইংরেজি থাকে, ইংরেজি থেকে কোয়েশ্চেন থাকে, দেন তোমাদের হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে থাকে, অর্থাৎ গ্রুপিং সাবজেক্ট যেগুলো আছে হিসাব বিজ্ঞান, দেন হচ্ছে তোমাদের ব্যবস্থাপনা থাকবে, হিসাব বিজ্ঞান। চার নম্বরে হচ্ছে তোমাদের ব্যবস্থাপনা থাকবে, ব্যবস্থাপনা থাকবে। আর পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের ফিন্যান্স এবং মার্কেটিং থাকবে, অর্থাৎ তোমাদের অপশনাল সাবজেক্ট যেটা আছে, সো ফিন্যান্স এবং মার্কেটিং এর উপর কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে? ফিন্যান্স এবং মার্কেটিং এর উপর কোশ্চেন আসবে। সো বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা, আর হচ্ছে ফিন্যান্স এবং মার্কেটিং। এইবার আসি বাংলা এবং ইংরেজি। তোমাদেরকে আমরা ইতিমধ্যে বলেছি বাংলা প্রথম পত্রের কিন্তু শর্ট সিলেবাস ফলো করব, প্রথম পত্র আমরা শর্ট সিলেবাস ফলো করব, ঠিক আছে? আর দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস, দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস ফলো করতে হবে, অর্থাৎ গ্রামার, বাংলা গ্রামার যেগুলো আছে, ব্যাকরণগুলো যেগুলো আছে সম্পূর্ণ পড়তে হবে, হ্যাঁ। আর হচ্ছে এইচএসসি সিলেবাসের আলোকে না কিন্তু। ইংরেজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে সেম, প্রথম পত্র হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস থাকবে, শর্ট সিলেবাস থাকবে। আর ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যে গ্রামার সাইডটা আসে সেটা অবশ্যই ফুল সিলেবাস, অর্থাৎ এইচএসসিতে যে গ্রামারগুলো ছিল শুধু এগুলো না, আরও অনেক গ্রামার আছে তোমাদের অ্যাডমিশনের জন্য, সেগুলো তোমাদের পড়তে হবে। আর গ্রুপিং যে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্ট তোমরা অবশ্যই এইচএসসিতে যে শর্ট সিলেবাস ছিল সেই সিলেবাসের আলোকে পড়লেই হবে, সিলেবাসের আলোকে পড়বা। আর ইম্পর্টেন্ট কিছু টপিক আছে সেগুলো আমরা ধরে ধরে পড়িয়ে দিব, যেগুলো সিলেবাসের বাহিরে আছে। সো প্রিয় শিক্ষার্থী, চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের এ ইউনিট এবং বি ইউনিট এবং সি ইউনিটের জন্য কিন্তু আমরা গোল্ডেন ব্যাচ শুরু করতে যাচ্ছি। এই ব্যাচে কিন্তু আমরা সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিব, আমরা তোমাদের প্রত্যেকটা বিষয় পড়াবো এবং প্রত্যেকটা বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেই বিষয়গুলো তোমাদেরকে দেখাবো এবং ওই বিষয়গুলো আয়ত্ত করাবো। ইনশাআল্লাহ তোমরা কিন্তু কোশ্চেন কমন পাবা আর হচ্ছে তোমরা ভালো রেজাল্ট করবা। তোমরা জানো আমরা দীর্ঘ চার বছর ধরে কাজ করছি এবং আমাদের এই পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে আমাদের সাত কলেজে, এবং আমাদের অনলাইন প্রাইভেট থেকেই এত বেশি চান্স পায় তোমরা কল্পনা করতে পারবে না, কারণ তোমরা সাত কলেজে স্টুডেন্টদের সাথে কথা বললেই বুঝতে পারবে। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের জন্য যে গোল্ডেন ব্যাচ শুরু করেছি সেই ব্যাচ সম্পর্কে এখন বিস্তারিত জানাবো। A unit, B unit, C unit, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং কমার্স সবার জন্য কিন্তু গোল্ডেন ব্যাচটা শুরু হয়েছে। সো সবার জন্য গুড নিউজ আছে, আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে দেখাচ্ছি কি কি থাকছে আমাদের এখানে। সো আমাদের এখানে যা থাকছে তা আমরা একটু দেখে নিচ্ছি। প্রথমে আমরা দেখব আমাদের মানবিক ইউনিটের গোল্ডেন ব্যাচে কি কি থাকছে। আমাদের এই গোল্ডেন ব্যাচ ওয়ান থেকে কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পায় প্রতি বছর। সো আমাদের এই কোর্সে আসলে কি কি থাকছে? আমাদের এই কোর্সে থাকছে তোমাদের ইংরেজি পনেরোটি লাইভ ক্লাস থাকছে, বাংলা পনেরোটি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানে বিশটি লাইভ ক্লাস থাকছে। প্রত্যেকটা ক্লাস আমরা ফেসবুক গ্রুপের সিক্রেট গ্রুপের মাধ্যমেই নিব এবং লাইভ আকারে নিব। সো লাইভ তুমি হচ্ছে আমাকে কোশ্চেন করতে পারবা, আমি তোমাদের অ্যান্সার দিতে পারবো এবং কারো কোনো সমস্যা হলে ওইটা কিন্তু আমরা সলভ করতে পারবো। আর ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থেকে যাবে এবং ক্লাস শেষে তোমরা লেকচার শিট পেয়ে যাবা, পিডিএফগুলো পেয়ে যাবা। তোমাদের বাসায় আর কোনো বই কিনা লাগবে না, আমাদের লেকচার শিটগুলো পড়লেই হবে। প্রতি বছর আমাদের লেকচার শিট এবং বই পিডিএফ থেকে কিন্তু প্রায় আমাদের সেভেন্টি প্লাস কোশ্চেন কমন থাকে। সো আমাদের এগুলো পড়লে হবে ইনশাল্লাহ। আর হচ্ছে আমরা তোমাদের কিন্তু প্রায় তিন মাস যাবত ক্লাস নেব পরীক্ষার আগ পর্যন্ত, চিন্তা করার কোনো কারণ নেই। তোমাদের জন্য কিন্তু আমরা কোর্স ফি একেবারে কম রেখেছি, গত বছরের ন্যায় আমরা পনেরোশো টাকা রেখেছি। আমাদের ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে চোদ্দোই অক্টোবর এবং ক্লাস শুরু হয়ে যাবে পনেরোই অক্টোবর। ওকে, আর ভর্তি হওয়ার জন্য আমাদের এই এই নাম্বারটা হচ্ছে personal number zero one eight nine four two six two zero six four. এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, আমরা প্রসেসিংটা বলে দেবো। ওকে, এইবার আমরা তাহলে দেখি আমাদের কমার্স ইউনিটে কি কি থাকছে। ওকে, আমরা এখন দেখব আমাদের গোল্ডেন ব্যাচ নাম্বার ওয়ানে কমার্স ইউনিটে আসলে যা যা থাকছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কমার্স ইউনিটে থাকছে ইংরেজি পনেরোটি লাইভ ক্লাস, বাংলা পনেরোটি লাইভ ক্লাস, হিসাব বিজ্ঞান পনেরোটি লাইভ ক্লাস, ব্যবস্থাপনা পনেরোটি লাইভ ক্লাস, ফিন্যান্স ও মার্কেটিং দশটি করে টোটাল তোমাদের প্রায় আশিটি লাইভ ক্লাস থাকবে। সো তোমাদের ক্লাসগুলো শেষ হতে প্রায় তিন মাসের বেশি সময় লেগে যাবে এবং তোমরা কিন্তু ক্লাসগুলো লাইভে পাবা, যে কোনো সমস্যা হলে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবা। আর তোমাদের জন্য আমরা লেকচার শিট দিয়ে দিব, এগুলো পড়লেই হবে, তোমাদের বাসায় বই কেনার প্রয়োজন হবে না, কারণ তোমরা জানো আমাদের ক্লাসগুলোর যে পিডিএফগুলো, সো সেগুলোর মধ্যে কিন্তু সব কিছুই থাকে। তোমাদের কিন্তু বিগত বছর প্রশ্ন সলভও থাকবে এবং প্রত্যেকটা টপিকের কিন্তু কোশ্চেন থাকবে। দেন আমরা আসি এখানে কোর্স ফি কত। এখানে কোর্স ফি মাত্র আঠারোশো টাকা। ভর্তি হওয়ার জন্য তোমরা এখনই যোগাযোগ করো। ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে চোদ্দোই অক্টোবর এবং ক্লাস শুরু হচ্ছে পনেরোই অক্টোবর। যদি দ্রুত ভর্তি হয়ে যাও তাহলে তোমাদের জন্য স্পেশাল কিছু আমরা পিডিএফ দিচ্ছি, যেগুলো তোমরা অগ্রিম পড়ে ফেলবা এবং অ্যাডভান্স হয়ে যেতে পারবা। সো আজকে ভর্তি হয়ে গেলে আজ থেকেই কিন্তু তুমি অ্যাডভান্স প্রিপারেশন নিতে পারবা। তোমাদের জন্য কিন্তু আমরা কিছু স্পেশাল কিছু দিয়ে দিব, যেগুলো পড়লে তুমি একটু অ্যাডভান্স হয়ে যাবে। আর যোগাযোগ করতে হবে zero one eight nine four two six two zero six four এই নাম্বার, এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে এটা। তাহলে তোমরা যোগাযোগ করে ফেলবা আর ভর্তি হয়ে যাবা। টোটাল আমরা নিব কিন্তু একশো জন। সো সীমিত আসন কিন্তু, তো একশো জন কিন্তু আমরা গোল্ডেন ব্যাচ নাম্বার ওয়ানে যুক্ত করব। সো এখন আমরা দেখব আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে। বিজ্ঞান ইউনিটে আমাদের কিন্তু পদার্থবিজ্ঞানের পনেরোটি লাইভ ক্লাস থাকছে, তোমাদের গণিতের পনেরোটি লাইভ ক্লাস থাকছে এবং তোমাদের জন্য কিন্তু আমরা আরও ক্লাস রাখছি রসায়নের পনেরোটি লাইভ ক্লাস, দেন আরও থাকছে জীববিজ্ঞানের পনেরোটি লাইভ ক্লাস, তার সাথে ইংরেজি এবং বাংলা পনেরোটি পনেরোটি, টোটাল তিরিশটি এখানে ক্লাস আছে। টোটাল তোমাদের ক্লাস থাকবে নব্বইটি ক্লাস। সো হিউজ সময় লাগবে তোমরা জানো। আর প্রত্যেকটি ক্লাস শেষে কিন্তু লেকচার শিট পেয়ে যাবা, ক্লাসগুলো রেকর্ডেড থেকে যাবে, কোনো কারণে লাইভ না করতে পারলেও পরবর্তী রেকর্ড করে ফেলতে পারবা এবং এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত থাকবে। সো পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সার্ভিস পেয়ে যাবা। কোর্স ফি মাত্র দুই হাজার টাকা। টোটাল আমরা নিব কয়জন? একশো জন। টোটাল আমরা নিব একশো জন। সো দ্রুত যুক্ত হয়ে যাও, ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গিয়েছে। একশো জন হলে কিন্তু আমরা ভর্তি ক্যান্সেল করে দেব। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, দেরি করা যাবে না। ভর্তি হওয়ার শেষ তারিখ চোদ্দোই অক্টোবর, ক্লাস শুরু পনেরোই অক্টোবর। যোগাযোগ করুন এই নাম্বারে, আজই যোগাযোগ করুন এবং আজই ভর্তি হয়ে যান। স্বপ্ন যদি দেখেন সাত কলেজে ভর্তি হওয়ার, সো সেই ক্ষেত্রে আপনি এখন থেকে প্রস্তুতি নেবেন, আর এখন থেকে প্রস্তুতি না নিলে আপনি পিছিয়ে যাবেন। সো অবশ্যই আমি আশা করি যে আপনারা সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং আমাদের যে গোল্ডেন ব্যাচ নাম্বার ওয়ানে যুক্ত হয়ে গেলে ইনশাআল্লাহ আপনাদের চান্সও হয়ে যাবে, কারণ আমরা কিন্তু গোল্ডেন ব্যাচ ওয়ানে কিন্তু হিউজ পরিমাণ তোমাদের সার্ভিস দিতে পারবো আর তোমরাও ভালোভাবে পড়তে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।